হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি তো আমার জীবনে ছোট বড় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে এসেছি। তবে হ্যাঁ, এর আগে আপনাদেরকে আমার এটা কোনোদিনই বলা হয়নি যে আমি ফ্রান্সে কবে আর কিভাবে এসেছি। তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে আমি এটা শেয়ার করি। 12 November 2020, অর্থাৎ 12ই November 2020-তে আমি ফ্রান্সে প্রথম আসি। সেই ভয়ঙ্কর মহামারীকে মাথায় নিয়ে আমার জার্নি শুরু হয় Kolkata থেকে ফ্রান্সের উদ্দেশ্যে। আমার বিয়ে হয়েছিল 2018-র ডিসেম্বর মাসে, আর অমিত নিজের বউ আনার পারমিশন ফ্রান্স থেকে পায় 2019-এ November মাসে। তো সেই সময় তো বলছিল যে ও এসে আমাকে নিয়ে যাবে। তো তারপরে আমরা ঠিক করলাম যে না, তুমি 2020 মোটামুটি মাঝামাঝি সময়তে আসো, যতই হোক আমি একটা মাত্র মেয়ে বলে কথা। তো সেই সময়তে সবাই একটু তাড়াতাড়ি আপসেট হয়ে পড়েছিল যে না, এত তাড়াতাড়ি পূজা চলে যাবে, এই তো ওর গেল বছরই বিয়ে হলো। তো সেই কারণে আমি তখন ওকে বললাম যে তুমি 2020-র ওই ধরো মার্চ এপ্রিল মাসে আসো, তাহলে এসে একেবারে আমাকে নিয়ে যাও। তো যতই হোক আমার ইন্টারন্যাশনাল ফ্লাইট জার্নি বলে কথা, সেই সময় তো আমি মানে একা একা এত দূরে আমি আসবো, তো সেটা তো আমি চিন্তাই করিনি। তো সেই সময়তে ও বললো যে ঠিক আছে, তাহলে আমি 2020-র মাঝামাঝি সময় বা ওই মার্চ এপ্রিলের টাইমে গিয়ে তোমাকে নিয়ে আসবো। তারপরেই তো আপনারা জানেনই 2000 মোটামুটি 19-এর শেষ থেকে আর 20-র টাইমে তো আমরা সবাই জানি যে কোভিডের একটা বিশাল মহামারী শুরু হয়ে যায় গোটা পৃথিবীতে। সেই সময় তো আপনারা জানেনই যে সব জায়গাতে যানবাহন পরিষেবা বন্ধ ছিল, আর সেই কারণে অনেক মানুষজনই বিভিন্ন জায়গাতে গিয়ে ফেসে গেছিল। ঠিক সেই সময়তে আমিও পারমিশন পাওয়া সত্ত্বেও ফেসে গেছিলাম। আমি Kolkata থেকে এখানে আসতে পারছিলাম না, আর যেহেতু যানবাহন সমস্ত পরিষেবা বন্ধ ছিল সেই কারণে অমিতও এখান থেকে যেতে পারছিল না। সেই সময়তে আমাকে অমিত বলল যে তুমি ফ্রান্স এম্বাসিতে ফোন করো আর ওখানে বলো যে আমাদের কাছে পারমিশন আছে, ওরা যদি আমাদেরকে ফ্লাই করতে দেয় তাহলে, মানে ওরা যদি আমাদেরকে ভিসা দেয় তাহলে আমি ফ্লাই করে যেতে পারবো। তো ওর কথা শুনে আমি ফ্রান্স এম্বাসিতে ফোন করি, আর তারা আমাকে প্রথম কথাটাই জিজ্ঞেস করে যে আপনি কি ফ্রান্স থেকে Kolkata তে এসে আটকে পড়েছেন নাকি আপনি প্রথম ফ্লাই করবেন? তখন আমি ওদেরকে বললাম যে না, আমি তো প্রথম ফ্লাই করবো, আমি তো এর আগে কোনোদিনও যাইনি। তখন আমাকে বলছে যে না, এখন এটা সম্ভব হবে না, এখন একমাত্র যারা এখানে এসে ফেসে গেছে তাদেরকেই আমরা ফ্লাই করতে দেওয়ার পারমিশন দিতে পারি, বাট আপনি যেহেতু প্রথমবার ফ্লাই করবেন সেই হিসেবে আমরা আপনাকে পারমিশন দিতে পারবো না। এরপরে আমরা বেশ কিছুদিন শান্ত ছিলাম, আর তারপরে অমিত কন্ট্যাক্ট করে দিল্লি অ্যাম্বাসিতে, আর তারপরে দিল্লি থেকে Kolkata অ্যাম্বাসি সমস্ত জায়গাতে কথাবার্তা, ওদের সিনিয়র সব কিছুর সাথে কথাবার্তা বলার পরে হঠাৎ করেই আমাকে একদিন Kolkata ফ্রেঞ্চ অ্যাম্বাসি থেকে ফোন আসে, আর তখন ওরা আমাকে বলে যে যা যা ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের ফ্রেঞ্চ অ্যাম্বাসিতে আপনি আসুন। আর তারপরে ওদের কাছ থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি যা যা ডকুমেন্ট ওরা আমাকে বলেছিল সমস্ত ডকুমেন্টস নিয়ে আমি Kolkata ফ্রেঞ্চ অ্যাম্বাসিতে যাই। আর তারপরে ওরা আমার কাছ থেকে যা যা ডকুমেন্ট চেয়েছিল সমস্ত ডকুমেন্ট ওরা আমার কাছ থেকে জমা নেয়। আর তারপরে ওরা আমাকে একটা ডেট দেয়, আর সেই ডেটটা থাকে ভিসা ডেট। এখনও পর্যন্ত এই সমস্ত কাজকর্ম আমাকে একাই করতে হয়েছিল। শুধুমাত্র কাজকর্ম নয়, আমাকে Kolkata থেকে ফ্রান্সে একাই আসতে হয়েছিল সেই সময়তে। তার কারণ হলো আপনারা তো জানেনই যে কোভিড যখন হয়েছিল সারা পৃথিবীতে, সেই সময় ইউরোপের অবস্থা তো খুবই খারাপ ছিল। ইটালিতে যেরকম খারাপ অবস্থা ছিল, তার পাশাপাশি ফ্রান্সেও খুব একটা ভালো অবস্থা ছিল না, ফ্রান্সের কন্ডিশনও খুবই খারাপ ছিল। তো সেই কারণে অমিত যে ট্রাভেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে যাবে, সেই ভিসা ওর কোনোভাবেই অ্যাকসেপ্ট হতো না। তো সেই কারণে ও বলেছিল যে ও আসতে পারবে না, তাই আমাকে একাই Kolkata থেকে প্যারিসে আসতে হবে। তো তারপরে ভিসা ডেট পাওয়ার পরে যথাযথ আমি ভিসার জন্য অ্যাপ্লাই করি, আর তার এক মাসের মধ্যে আমি ভিসা হাতে পেয়ে যাই। তারপরে তো শুরু একটা নতুন তোড়জোড়। ভিসা হাতে পাওয়ার পরে আমাদেরকে সাথে সাথেই টিকিট কেটে নিতে হয়েছিল। আর তারপরে তো সবথেকে বড় ব্যাপার যেটা ছিল সেটা হলো কোভিডের পরীক্ষা, যেটা 72 ঘন্টার আগে আমাদেরকে কোভিড পরীক্ষা করতে হয়েছিল। সেদিন আমার ফ্লাইট ছিল তার 72 ঘন্টার আগে। আর সেটা তো আপনারা জানেনই যে যদি নেগেটিভ আসে তাহলে তো ভালো কথা, কিন্তু যদি পজিটিভ এসে যায় তাহলে আবার আরেকটা সমস্যা হতো, ফ্লাইটে টিকিট কাটা হয়ে গেছে সেটা ক্যান্সেল করা। আর বুঝতেই তো পারছেন একটা দেশ থেকে আরেকটা দেশে ফ্লাইট ওয়ান ওয়ে টিকিট ছিল, কত খরচা পড়েছিল সেই সময় ফ্লাইটের মানে টিকিটের কস্টিং অনেক বেশি পড়ে গেছিলো। তো সেই সময় এই জন্য আমাকে সব কিছু খুব প্রপারভাবে করতে হয়েছিল। আমি এক পাও বাড়ি থেকে বেরোইনি। আর তারপরে যখন কোভিডের টেস্ট করি তার রেজাল্ট আমার নেগেটিভ এসেছিল। কোভিডের রেজাল্ট হাতে পাওয়ার পরে তো খুবই আনন্দে ছিলাম, কিন্তু তার পাশাপাশি একটা খুব বড় ভয়ও ছিল মনের মধ্যে যে জীবনের প্রথম আমি একটা দেশ থেকে আরেকটা দেশে একা যাচ্ছি। আমার বন্ধুরা বা আমাদের আত্মীয় স্বজনরা সবাই একটাই কথা বলছিল যে পূজা একা কোনোদিনও দীঘা মন্দারমণি যায়নি, সে একা Kolkata থেকে Paris কী করে যাবে? মানে সবার একটা বিশাল চিন্তা, আমারও প্রচণ্ড পরিমাণে Tension ছিল। কিন্তু যাই হোক, সমস্ত কিছু পার করে আমি শেষমেশ Kolkata থেকে প্যারিসে পাড়ি দিয়েই দিয়েছি। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, পুজোটাও পর্যন্ত হয়ে গেছে। Duggu এতক্ষণ ঘুমাচ্ছিল, এবার ঘুম থেকে উঠলে এবার ওকেও আমি চান করিয়ে দেবো। আর রান্না তো গতকাল রাত্রে আমার করাই ছিল, সেই কারণে আমার কাজটা আরও তাড়াতাড়ি হয়ে গেছে। জানেন, ওই কোভিডের সময় সব কিছু ভালোভাবে হলেও Kolkata এয়ারপোর্টে কিন্তু আমার সাথে আরেকটা কেলেঙ্কারি হয়ে যায়। সেটার গল্প আমি আমার পরের ভ্লগে আপনাদের সাথে নিশ্চয়ই করব। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আর এখন আমার সত্যি কথা বলতে গেলে খিদেও পেয়ে গেছে। আর যেটা বললাম গতকাল রাত্রে আমার খাবার ছিলই, সেটা ছিল মাছের ঝোল আর তার সাথে ছিল পটল আর চিংড়ি মাছ দিয়ে বাটা।
তো আমি এখন খেয়ে নিই, আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।